এক ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যখন রাস্তা দিয়ে যায় তো দেখে ছোট্ট একটা বালক, এখনো সে বালেগ হইছে না, বড় হইছে না, তার উপর ফরজিয়ত কোনো জিনিস অর্পিত হয় নাই, এখন সে ওই শরীয়তের কোনো বিধিবিধান তার উপর নাজিল হয় নাই, পালন করতে হবে এই বয়সে পরিণত হয় নাই। তো দেখতেছে সে পুকুরের মধ্যে ঠান্ডা, কনকনে শীতের মধ্যে ঠান্ডা, পুকুরের মধ্যে বেশি শীত পড়ে দেখবেন ধোঁয়া উঠে, ধোঁয়া উঠে না? এই পরিমাণ ঠান্ডা শীতের মধ্যে সে কাঁপতেছে আর ওযু করতেছে। আগন্তুক জিজ্ঞাসা করলো, ছোট মানুষ, ছোট বালক, তুমি এই কনকনে ঠান্ডা শীতের মধ্যে ওযু করার তোমার কারণ কি? কারণ এখনো তোমার ফরজ নামাজ, ফজরের নামাজ তোমার উপর এখনো ফরজ হয় নাই, এখনো তো জোহরের নামাজ তোমার উপর ফরজ হয় নাই, এখনো তো আসর, মাগরিব, এশা, রোজা, রমজান, যাকাত কোনো কিছু তোমার উপর ফরজ হয় নাই। তুমি এই শীতের মধ্যে ওযু করে কিসের জন্য ওযু করতেছ? আগন্তুকের কথার জবাবে শিশু বাচ্চা, নাবালক বাচ্চা জবাব দেয়, আমি মনে করেছিলাম আপনি খুব জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, এখন আপনার প্রশ্নের জবাবে বোঝা যায় আপনি খুব জ্ঞানী মানুষ না। কেন আমি জ্ঞানী মানুষ না? কারণ বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস কি আপনি পড়েন নাই? কোন হাদিস আমি পড়ি নাই? নবী আমার বলেছেন, কোন ব্যক্তি যদি জাহান্নামে যায়, জাহান্নামে যাওয়ার আগে দেখবে জাহান্নাম তৈরি করতেছে, জাহান্নাম জ্বালাইতেছে ছোট ছোট লাকড়ি দিয়া। তো কেমন ছোট ছোট লাকড়ি দিয়া? করে গ্রামের ভিতরে দেখবেন মা চাচি বোনেরা যখন রান্না ঘরে রান্না করে, চুলার ভিতরে বড় লাকড়ি দেয় না ছোট লাকড়ি দেয়? বড় লাকড়ি দেয় না ছোট লাকড়ি দেয়? তো আল্লাহ জাহান্নাম তৈরি করবেন, সাজাইবেন, জাল ধরাইবেন ছোট ছোট লাকড়ি দিয়া। আর আল্লাহ কোরআন কারিমে এই কথা বলে দিবেন, কুলনা হুবিতু মিনহা জামিআ। কোরআন কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি জাহান্নাম জ্বালাইবো পাথর এবং মানুষ দিয়া। এর মধ্যে বড় মানুষ দিয়া না, ছোট ছোট মানুষ দিয়া, ছোট লাকড়ি দিয়া। আমার তো মনের ভিতরে ভয় হয়, আমি ছোট মানুষ, আমাকে দিয়ে না জানি জাহান্নাম জ্বালায়, এই জন্য আমি জাহান্নামের ডরে ভয়ে আমি ওযু করে তওবা করতেছি, আল্লাহ যেন মাফ করে দেন। মুরব্বী মানুষ আল্লাহর ওলি ছিল, জ্ঞানী মানুষ ছিল, তার ভিতরে এই জিনিসটা বুঝ পয়দা হলো, আহারে ছোট মানুষ, তার যদি জাহান্নামের ভয় থাকে, তার ভিতরে জাহান্নামের ভয় যদি থাকে, তাহলে আমাদের ভিতরে জাহান্নামের ভয় কম থাকা দরকার না বেশি থাকা দরকার? আমাদের ভিতরে জাহান্নামের ভয় কম থাকা দরকার না বেশি থাকা দরকার? এই জন্য আল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি জীবনের গুনাহ মাপ পেয়ে সে যদি জান্নাতি হয়ে যায়, এর চেয়ে বড় সফলতা আর হয় না।
আমরা যত দোয়া করি, আমরা ইমাম সাহেব যত দোয়া করি, দেখবেন দোয়া করার আগেই আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ রে, আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। কেন? তুমি যদি তোমার জীবনের গুনাহ যদি মাফ করাইতে পারো, এর চেয়ে বড় সফল আর হতে পারে, এর চেয়ে বড় সফল আর হতে পারে না। এই জন্যে আল্লাহর কাছে তওবা করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ জায়গা জায়গায় বলেছেন, ইমানদার আল্লাহর কাছে তওবা করো। কেমন ভাবে তওবা করো? কমপ্লিট এমন একটা নিখুঁত তুমি তওবা করবা, যেই তওবা করার পরে আর কোনো গুনাহ যেন তোমার পক্ষ থেকে না হয়। এমন সুন্দর, এমন এক মন নিয়ে তুমি তওবা করবা, যেই তওবার পরে আর তোমার গুনাহ করতে মন না চায়। বিশেষ বিশেষ রজনীতে, বিশেষ বিশেষ দিনে, বিশেষ বিশেষ সময়ে তুমি যদি তওবা করতে পারো, আল্লাহ বলেন, তওবা করতে দেরি হবে, আর মুহূর্তটা যদি আমার কাছে পছন্দ হয়ে যায়, আমি রব্বুল আলামিন মাফ করে দিব।